সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী তার বিরুদ্ধে আনীত দুর্নীতির অভিযোগকে মিথ্যা, ভিত্তিহীন বলে অভিহিত করেছেন। তার পক্ষে তার আইনজীবী স্টিভেনসন হ্যারোড বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের কাছে একটি চিঠিতে এসব তথ্য উল্লেখ করেছেন। তারা দাবি করেছেন, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির যেসব অভিযোগ করা হয়েছে সেগুলো তাকে টার্গেট করে করা হয়েছে এবং এগুলোর কোনো ভিত্তি নেই। এর পাশাপাশি তারা অভিযোগ করেছেন, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন টিউলিপ সিদ্দিকের সাথে কোনো প্রকার যোগাযোগ করেনি, কিন্তু তারা মিডিয়ার সামনে কথা বলছে এবং এর মাধ্যমে যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপ করছে এবং টিউলিপ সিদ্দিকের সুনাম হানি করছে। এই চিঠির প্রতিক্রিয়ায় বিবিসির কাছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন তিনি বলেছেন, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যেসব তদন্ত করা হচ্ছে সেগুলো ডকুমেন্টের ভিত্তিতে করা হচ্ছে, পর্যাপ্ত প্রমাণাদি তথ্য তাদের কাছে রয়েছে এবং তিনি বলেছেন টিউলিপ সিদ্দিকের উচিত আইনের আশ্রয় নেওয়া, আইনের শরণাপন্ন হওয়া এবং তিনি যে ধরন যে কোনো ধরনের আইনি লড়াই বাংলাদেশে গিয়ে করতে পারবেন, সেজন্য দুদক তাকে স্বাগত জানাতে প্রস্তুত। বিবিসির সংবাদে বলা হয়েছে, তারা এই চিঠি ডেকেছে দেখেছে যে চিঠিটি দুদকের কাছে পাঠানো হয়েছে টিউলিপ সিদ্দিকের পক্ষ হয়ে তার আইনজীবী স্টিফেন হ্যারোড পাঠিয়েছেন। সেখানে বিভিন্ন বিষয়, যেসব বিষয় টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগ রয়েছে বাংলাদেশে, সেসব বিষয় নিয়ে আত্মপক্ষ সমর্থন করা হয়েছে। টিউলিপ সিদ্দিককে আত্মপক্ষ সমর্থন সমর্থন করেছেন। যুক্তরাজ্যের পার্লামেন্টের এমপি টিউলিপ সিদ্দিক গত জানুয়ারি মাসে সরকারের যে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছিলেন। তিনি Economic Secretary to the Treasury পদে ছিলেন, যার দায়িত্ব ছিল যুক্তরাজ্যের অর্থনৈতিক ক্ষেত্রে দুর্নীতি প্রতিরোধ করা। তার বিরুদ্ধে বিভিন্ন সমালোচনা, বিশেষ করে দু হাজার তেরো সালে তার রাশিয়া সফরের সময় বাংলাদেশের সাথে যে রাশিয়ার চুক্তি হয়েছিল রূপপুর পারমাণবিক প্রকল্প, সেখান থেকে টিউলিপ সিদ্দিক সহ শেখ হাসিনার পরিবার তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড ঘুষ হিসেবে নিয়েছিল বলে অভিযোগ করেছে। বাংলাদেশের একজন রাজনীতিবিদ ববি হাজ্জাজ এই অভিযোগ করেছেন এবং তার ভিত্তিতে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তদন্ত শুরু করেছে। এর পাশাপাশি লন্ডনে কিংস ক্রসে একটি বাড়ি তিনি উপহার পেয়েছিলেন আব্দুল মোতালিম নামে এক আবাসন ব্যবসায়ীর কাছ থেকে, যিনি আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ বলে বিভিন্ন সংবাদ মাধ্যম ব্রিটেনের তারা সংবাদ প্রকাশ করেছে। এছাড়া তার বোনেরও আওয়ামী লীগ ঘনিষ্ঠ একজনের কাছ থেকে বাড়ি পাওয়ার, উপহার হিসেবে পাওয়ার একটি তথ্য উঠে এসেছে। এসব নানান প্রচার প্রচারণার কারণে গত জানুয়ারি মাসে সরকারের মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেন টিউলিপ সিদ্দিকী। যদিও তার পদত্যাগপত্র গ্রহণ করার পর ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, টিউলিপ সিদ্দিকের জন্য তার সরকারের দরজা সবসময় খোলা থাকবে। এই চিঠিতে এসব বিষয় অস্বীকার করা হয়েছে এবং বলা হয়েছে এগুলো কোনো ধরনের অন্যায়ভাবে করা হয়নি, আইন অমান্য করে কোনো কিছু করা হয়নি।
মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করার পূর্বে টিউলিপ সিদ্দিকী তার বিরুদ্ধে তদন্ত করার জন্য প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমারের উপদেষ্টা স্যার ম্যাগনাস লাউরির কাছে অনুরোধ করেছিলেন এবং স্যার লাউরি ম্যাগনাস তার বিরুদ্ধে কোনো আইনভঙ্গের অভিযোগ পাননি, সত্যতা পাননি। তবে তিনি বলেছেন টিউলিপ সিদ্দিকের উচিত ছিল বাংলাদেশের সরকার, সে সময় সরকার তার খালা শেখ হাসিনার সাথে দূরত্ব বজায় রাখা, যেটা তিনি করতে ব্যর্থ হয়েছেন। এর ফলে তার রেপুটেশন এ অর্থাৎ তার মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, তার সুনাম হানি হয়েছে। তবে দুদকের পক্ষ থেকে বিবিসির কাছে বলা হয়েছে তারা এইসব অভিযোগের বিষয়ে কাগজপত্র পেয়েছেন এবং সেগুলো তদন্ত করে দেখছেন এবং যে অভিযোগ টিউলিপ সিদ্দিকের আইনজীবী করেছেন সেটি সত্য নয় এবং তারা বলছেন তারা টিউলিপ সিদ্দিকের আইনজীবীর সাথে যথাসময়ে যোগাযোগ করবেন। Sarwar Hossain, Top News, London.